নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ স্বাদের কাঁকরোলের একটি রেসিপি শেয়ার করব। এটা খেতে যেমন টেস্টি তেমনই সবাই আঙুল চেটে খাবে এইভাবে রান্না করলে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমাদের লাগছে কাঁকরোল আর দুটো আলু। আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আলু। এবার আলুর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব ভাজার জন্য। আলুটা একটু লাল করে ভেজে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দেব ভাজার জন্য। এবার কাঁকরোলগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে, তাই কাঁকরোলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর হলুদের গুঁড়ো। এরপর দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো ভাজা হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে।
কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার ভালো করে একটু ভেজে নিলেই হবে। তো ভাজা হয়ে গেছে। এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখানে এক টেবিল চামচের মতো রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো টমেটো পেস্ট দিয়ে দেব। আবারও ভালো করে টমেটোটা ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ নুন আর দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। অল্প জল অ্যাড করে আমি মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছাড়া শুরু হচ্ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ মশলাটা ভেজে নিলেই রেডি। তো এখানে আমি কাঁকরোল আর আলু ভাজাটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম আছে। এবার ভালো করে একটু রান্না করে নিলে রেডি হয়ে যাবে কাঁকরোলের ঝাল।
আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে। তো দুই মিনিট পর দেখুন একদম রেডি হয়ে গেছে কাঁকরোলের ঝাল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।